যারা এই ভিড়ের মধ্যে কলকাতায় ঠাকুর দেখতে যেতে পছন্দ করছো না, তারা অবশ্যই ঘুরে এসো চুঁচুড়াতে। চুঁচুড়ায় দারুণ দারুণ কয়েকটা প্যান্ডেলের খোঁজ আমি দিচ্ছি। তো এর আগের ভিডিওতে আমি পোস্ট করেছিলাম জগন্নাথ মন্দির, সেই প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল, একদম দেখলে অরিজিনাল জগন্নাথ মন্দির মনে হচ্ছে। এরপর আমরা চলে এসেছিলাম হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো, এখানকার থিম মহেঞ্জোদারো, আর সত্যি অসাধারণ ছিল। এটা মনে হয় সিমেন্ট বালি দিয়ে তৈরি হয়েছিল। তো চলো ভিতরটা একটুখানি ঘুরিয়ে দেখাবো। আর এই যে সামনের ফ্রন্টে একটা লাইটিং করা ছিল রাস্তাটায়, তো এটাও বেশ সুন্দর ছিল। তো এরপরে লাইটিংটা দেখিয়ে দিয়ে আমি চলে যাব একদম মেন গেটে। তো এই যে মেন গেট, পুরো হরপ্পা সভ্যতা, যেটা আমরা ইতিহাসে পড়েছি মহেঞ্জোদারো, তো সেই থিমটাই এখানে করা হয়েছে, একদম ওপেন আকাশের নিচে। আজাদ হিন্দ ক্লাব, এটা আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে এই প্যান্ডেলটা, প্যান্ডেলটা মানে এইটার থিম হচ্ছে একদম বালি সিমেন্ট দিয়ে করা, তো একদম ভীষণ সুন্দর। এই যে এখানে একটা পাত কুয়ো করা হয়েছে এর থিমটা। তো চলো ভিতরটা দেখো, আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই যারা ভিড় পছন্দ করছো না আমার মতো, যারা কলকাতায় ভিড়ে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে পছন্দ করো না, তারা অবশ্যই ঘুরে এসো চুঁচুড়াতে। চুঁচুড়ার প্যান্ডেলগুলো কিন্তু বেশ কয়েকটা পরপর পরপর আছে। তো আমি এখানে টোটাল নটা ঠাকুর ঘুরেছিলাম, চারটে প্যান্ডেল দেখে গিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে নটা মতো ঘোরা হয়েছে। তো বেশ সুন্দর, বেশ সুন্দর, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী।